আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এবছর কিন্তু আমাদের এই মাঠের ফসল হাসানো কাঁদানো মতো অবস্থা, কেননা অনেক কৃষক হাসছে এবং অনেক কৃষক কাঁদছে। কেননা এবছর যাদের ধান হয়নি তাদের মনে তো দুঃখ কষ্ট যন্ত্রণা আছেই, সেই সাথে এখন কিন্তু ধান অথবা বিচুলির অনেক মূল্য। কেননা এখন 8,000 টাকা, 9,000 টাকা, 7,000 টাকা বিচুলির কাউন, মোটা ধান 1350, 1400 টাকা মন। এই কারণে যাদের ধান হয়েছে তাদের অনেক লাভ, তারা অনেক হাসি খুশি আছে। ইনশাল্লাহ আমাদের ধান ভালোই হয়েছে, খারাপ না, যা হয়েছে ভালো হয়েছে, লাভ হয়েছে এই সিজনে। তবে এবছর যে বিচুলির মূল্য তা বলার কথা না। তবে এই বিচুলির মূল্যের কারণে যারা গরু বিক্রি করে দেবে তারা কিন্তু বৈশাখ মাসে ইরি ধান ওঠার পরে গরু কিনতে গেলে কষ্ট আছে বন্ধুরা। কেননা যখন বিচুলির মূল্য আবার কম হবে তখন কিন্তু গরুর দাম বেড়ে যাবে, তখন কিন্তু গাই বাছুর কিনতে গেলে, বড় গরু এড়ে গরু কিনতে গেলে সমস্যা আছে। তবে হচ্ছে কৃষকদের জীবনটাই কিন্তু এইরকম, মানে যদি ফসল ভালো হয় অনেক সময় দাম কমে যায়, আবার যদি ফসল ভালো হয় দাম হচ্ছে যে কখনো কমে কখনো বাড়ে, আবার কখনো ঝড় বৃষ্টি হয়, এর মানে নিয়ম নাই, মানে লাভ হতেও পারে লস যেতেও পারে। কিন্তু গ্রাম অঞ্চলের মানুষ এরা তো জমি ফেলে রাখতে পারে না, যারা কৃষি নির্ভর এদের লাভ হোক আর লস হোক এদের কিন্তু কৃষিকাজ করাই লাগে। আচ্ছা, সবাই ভালো থাকেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।